না বড় সাহস তুই ভাই ভাই ছোট দুজনের গায়ে হাত দিচ্ছিস হাত না তো কি করবো হ্যাঁ সমস্ত দলিল আমি ঘাটাঘাড়ি করে দেখছি তুমি সব সম্পত্তি দুই ভাইয়ের নামে লেগে দিছ আমি কি হ্যাঁ আমি তোমার ছেলে না তুমি আমার নামে একটু সম্পত্তি দিস। তুমি ছেলে জানো তুমি আমরা দুই বিঘা কত করে পাইছি সাত বিঘা করে পাইছি ওই সাত বিঘা তোমার ইচ্ছা ঠিক আছে হ্যাঁ ঠিকই তো কইছে আব্বা তোমার ছিল বাইশ বিঘা জমি এটার মধ্যে তোমার তোলা গ্রামের মধ্যে মানুষটা মারছিল ওরে পুলিশ এসে ধরে নিয়ে গেছিল এটার জন্য তুমি জমি বিক্রি করে এরা সুরাইছো তারপরে তোরে লেখাপড়া করার জন্য আব্বা জমি বিক্রি করে তোরে টাকা দিছে এই তো মানুষ হইছ হইছ এলাকার ফালতু পোলা বানগুলো লগে গান খায় বাড়াও আর তুমি এখন আইছো জমির ভাগ চাইতে না সাত বিঘা সাত বিঘা আসিলো সে দুই ভাইরে ভাগ করে দিছে আর এক বিঘা ছিল সেটা বিক্রি করে আব্বাই তার যত ঋণ মিন ছিল এইগুলা শোধ করছে এখন আইছো তুমি জমির কথা কইতে না তুমি অকাম করে আর ওই দোষ আমো করে দিবা ওইটা তো মেনে নেও না হ্যাঁ হ্যাঁ এই জন্যই তো এই জন্যই তোমাকে দুইজন এই থেকে মাইরা বের করবো হ্যাঁ লাগলে আমি জেল খাটবো তারপরে এই সম্পদ আমি নিয়ে সারবো দেখছো তোমার ছোট কত বড় সাহস হ্যাঁ তোমার সামনে কিনা আমাকে খুন করে জেলে যাবো আমি আর নিতে পারছি না তুই তুই এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যাবি আমি আর তোর মুখ দেখতে চাই না রোজ রোজ অশান্তি আমার ভালো লাগে না হ্যাঁ আমি চাই না তোর এই মুহূর্তে যা না না এই তুমি কি বলছো ও আমার ছোট ছেলে চুপ করো তুমি কথা কইও না তোমার এই ছোট পোলাই এই বাড়ির মধ্যে যদি থাকে না তাহলে অশান্তি কোনোদিন শেষ হইবো না আব্বা ওরে বাড়ি থেকে বাড়ি করে নাও তোরা থাম আমি তো ওকে বলছি ও যাবে এক্ষুনি ও চলে যাবে ঠিক আছে বাবা জীবনে তো তোমার কোনো কথাই আমি রাখতে পারি না তুমি আজকে যেহেতু আমারে কইছে বাড়ি থেকে চলে যাইতে ঠিক আছে আমি যাইতাছি কিন্তু যাওয়ার আগে আমার ভিতরে জৈমা থাকা কিছু কষ্ট আছে সেই কষ্টগুলা তোমার একটু শোনাই যেতেছি যদি না শোনা যায় না বাবা আমার কষ্টটা হালকা না কি যেন কইলা বাবা তুমি আমার পিছনে অনেক টাকা খরচ করছো হ্যাঁ আরে বাবা তুমি জানো যে আমি একটা শিক্ষিত ছেলে আজকে চাকরি নাই বলে মানুষের দারে দারে ঘুরি আজকে চাকরি নাই বলে বাড়িতে উঠতে বইতে খাইতে শুইতে সব সময় তোমরা আমার কথা শোনাও সব সময় তোমরা আমরা গোটা দাও আমি যখন খাইতে বসি তোমরা যখন আমার খাওয়ার খোঁটা দাও তখন আমার এই গলা নিচ না ভাত নামে না এই ঘর থেকে যখন বাইরে যাই বাইরে বন্ধু বান্ধব কয় আমি বেকার কোনো দোকানে চা খাইতে গেলে চা কি করে জানো আমার দিকে দোকানে ছাড়া না মায়া দেয় কারণ জানে আমি যদি বাকি খাই সে বাকির টাকা আমি কখনো পরিশোধ করতে পারবো না বাবা তুমি আমার পিছনে সব খরচ করছো তুমি মেজো ভাই খরচ করো নাই তুমি বড় ভাইয়ের পিছনে খরচ করো নাই তাগর লেখা পড়ার জন্য তুমি লেখা খরচ করো নাই করছো কিন্তু সেগুলো কোনো দাম নাই সব দোষ আমার কিসের জন্য আমি বেকার আমি রোজগার করতে পারি না আমি তোমাকে ঘাড়ের উপর পয়সা পয়সা খাই বাবা সব সম্পত্তি তুমি দুই ভাইরে দিয়ে দিছো কোনো সমস্যা নাই তোমরা ভালো থাকো আমি ছেলে দিতেছি যদি কখনো তোমার ছোট ছেলে কথা মনে পড়ে তোমার ছোট ছেলে কাছে চলে যায়ও তোমার ছোট ছেলে দরজা তোমাদের জন্য সব সময় খোলা আমি তো খারাপ আমি এবারে ছেড়ে এত কান্না কাটির কি আছে গেছে ভালো হইছে বাড়ির আপদ বিদায় হইছে হ্যাঁ ঠিকই বলেছেন ময়লা আবর্জনা বাড়ি থেকে বিদায় হয়েছে আচ্ছা আজকে যেহেতু কথা উঠছেই তাহলে আরেকটা বিষয় ফয়সালা হিনি হয়ে যাক কি এখন থেকে আমরা আলাদা খাবো কেউ একসাথে খাওয়া দাওয়া করবো না সবকিছু আলাদা হ্যাঁ একদম ঠিক কথা আমারও এগুলোকে জয়েন ভাবে থাকার কোনো ইচ্ছা নাই এগার লাগে থাকলে আর আমি খরচ করতে পারবো আমরা আলাদা হয়ে যাই আলাদা হওয়াটাই বেটার হ তাহলে একটা কাজ করি আব্বা মা আপনি লগে থাকবো আমরা আমার মতো থাকবো এখন একদম ভুই লাগেছে কিছুদিন আগেই তো ভাইজানের যখন কোনো কাম কাজ ছিল না তোমার যে দোকানের ভিতর মালপত্র ছিল না কোনো ব্যবসা ছিল না তখন তো ভাইজান আমাকে খাইছে না সব খরচ করতো তো আমার জামাই চালাইছে তাহানের কথা মনে নাই তিন তিন মাস চালাইছি

মানুষ করতে পারিনি তো সারা জীবন স্কুল শিক্ষকতা করেছি সন্তান মানুষ করতে পারলাম না দুটো টাকা খরচ করেছি দুটো মেট্রিক করতে একটারে পড়াশুনো করে মানুষ করলাম সেটাও চাকরি বাকি পেল না এখন ছেলেরা বইয়ের কথাই চলে বউ চা বলে তাই করে কি করবা আল্লাহ দুনিয়ায় অনেক বড় কোথাও না কোথাও আমাদের দুজনের জায়গা হবেই তুমি চলো আমার শরীরে এখনো শক্তি আছে আভি টিউশনই করে তোমার সঙ্গে চালাও টিউশনই করে খাওয়াও তোমাকে তারপরেও তারপরেও এই অন্য আমাদের জন্য না এই অন্য আমাদের জন্য না চল তোর মালটা বুঝাই দিয়ে টাকাটা নি আয় বাবা মা শুভ বাবা মা তোমরা এখানে তোমরা এখানে কেন বাবা শুভ আসলে কি ব্যাপার বলো তোমরা এখানে কি করছো বলো সবই আমার কর্মের ফল বাবা সেদিন তোকে আমি বাড়ি থেকে বের করে দিলাম তোর তুই ভাই আমাদের কে রাখবে এই নিয়ে বাদ বিতর্ক শুরু হয়ে গেল এক সময় এক সময় ওরা বউ নিয়ে ঘরে চলে গেল আমরা কি করব সেদিনই বাড়ি ছেড়ে চলে এসছি কত জায়গায় টিউশনির জন্য চেষ্টা করলাম খেতে মাঠে কাজের জন্য কত চেষ্টা করলাম সবাই বলে আমার বয়স হয়ে গেছে সবই আমার কর্মের ফল বাবা সবই আমার কর্মের ফল কি? ওই বাচ্চাগুলো তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে আজকে তো ওদেরকে আমি বাবা না ওরা মানুষ না ওরা অমানুষ ওরা মানুষ ও ওখানে জ যাবে না বাবা ওখানে যাস না ওরা বাঁচতে দেবে না তোকে আমি আমি তোকে হারাতে চাই না অনেক দিন পর পেয়েছি যেখানে বাবা মারি কোনো মূল্য দেয় নাই ওরা সেখানে তোর কি মূল্য দিবে বল তো শুভ থাক মা থাক বাবা আর বলতে হবে না আমার যা বোঝার আমি বুঝে গিয়েছি জানো বাবা সেই দিন তুমি আমাকে বাড়ির থেকে বের না করে দিলে আমি দুনিয়াটা কি সেটা বুঝতামই না বাস্তবের সম্মুখীন হতে শিখতাম না তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিয়ে আমাকে বাস্তবের সম্মুখীন করেছো আজকে আমি মার্কেটিংয়ে জব করছি মা বাবা তোমাদের রাস্তায় গাছের নিচে থাকতে হবে না তোমরা আমার সাথে আমার বাসায় চলো আমি বড়সড় একটা বাসা নিয়েছি সেখানে আমরা সুন্দর মতো থাকতে পারবো চলো মা চল বাবা চলো উঠো তোর বাবা তিন দিন ধরে কিচ্ছু খায় না চলো চল চল